Hello guys, it's me Mithun Sarkar and আজকে আপনাদের জন্য থাকছে একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট।
Oh my God! Wow!
আমাদের ব্যাচ 5-এ যুক্ত হয়েছে নতুন একটা সেকশন, যেটাকে বলছি আমরা SSS stage. তার মানে ব্যাচ 5-এ যারা যুক্ত হবেন তারা 4 মাস কষ্ট করে ধৈর্য ধরে যদি লেগে থাকতে পারেন তাহলে আপনার ডিজাইন সেক্টরে একটা বেটার কেরিয়ার তো হবেই, তার সাথে যারা ইন্ডাস্ট্রিতে টপ লেভেলের ডিজাইনার আছে তাদের সাথে আপনি ডিরেক্টলি লাইভে জয়েন হয়ে বিভিন্ন টাইপসের কোশ্চেন এবং বিভিন্ন টাইপসের সাজেশন নিতে পারবেন। এতে করে যেটা হবে যে আপনি 4 মাস প্রজেক্ট বেস কাজ করার পরে যখন আপনি বিভিন্ন ক্লায়েন্টের সাথে কাজ করবেন বা বিভিন্ন জায়গায় জব শুরু করবেন, তারপরের স্টেজে গিয়ে আপনি কিন্তু আরও এক ধাপ নিজেকে এগিয়ে নিতে পারবেন। তাই আপনি যদি শুধুমাত্র একটু সিরিয়াস হন এবং কষ্ট করে 4টা মাস প্রপার ধৈর্য ধরে লেগে থাকতে পারেন তাহলে কিন্তু ডিজাইন সেক্টরে ইজিলিভাবে আপনি একটা কেরিয়ার বিল্ড করতে পারবেন। কিন্তু যারা ভাবতেছেন যে না জয়েন করে আমি বসে থাকবো, বন্ধুদের সাথে ঘোরাঘুরি করব, তাহলে কিন্তু আপনি কখনোই সেই SSS স্টেজে যেতেই পারবেন না, ইভেন আপনি কিন্তু ডিজাইন সেক্টরে সফল হতে পারবেন না। তাই আপনি যদি কষ্ট করে ধৈর্য ধরে 4 মাস আমার সাথে লেগে থাকতে চান অ্যান্ড লেগে থেকে ডিজাইন সেক্টরে খুব ভালো একটা কেরিয়ার বিল্ড করতে চান তাহলে কিন্তু আপনি অবশ্যই যুক্ত হয়ে যান আমার পঞ্চম ব্যাচে। অ্যান্ড 4 মাস জাস্ট গাইডলাইন মেনটেন করে লেগে থাকলে সফলতার পাশাপাশি SSS stage তো আপনার জন্য থাকছেই। তাই সিদ্ধান্ত আপনার, আপনার সিদ্ধান্ত সঠিক হলে কষ্ট করে ধৈর্য ধরে লেগে থেকে আপনার স্বপ্ন পূরণ করব আমি এবং আপনি মিলে আমরা।